আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। গান কৃষি জীবন।
দেখতে পাচ্ছি যে এখানে কিছু পুরস্কার আছে, পুরস্কারগুলো একটু বলবেন কি কি? একটু কাছে আসবেন তাহলে একটু।
এগুলো তো আপনার এই যে এগুলো হলো ওই আপনার এসএমইতে বিভিন্ন সময়ের পুরস্কার। তারপরে আপনি তো জানেন আমি ওই অনেক আগে থেকেই এই শৈবাল নিয়ে কাজ করি, সমুদ্র শৈবাল। ৮৩ সালে এই ছবি আমার এটা উঠানো, এই সমুদ্র শৈবাল নিয়ে এখানে আপনার
আপনি চিনতে পারছেন সামুদ্রিক শৈবাল, মানে যে প্রবাল দ্বীপে গিয়ে আপনি শৈবাল চাষ করছেন।
বাংলাদেশের, জি জি সমুদ্র, হ্যাঁ প্রবাল, হ্যাঁ না প্রবাল। তখন ৮৩ থেকেই আমি স্বপ্ন দেখতেছিলাম যে বাংলাদেশ একদিন এই শৈবাল নিয়ে অনেকটা পথ এগোতে পারবে, এর ভিতরে রয়েছে অনেক মূল্যবান সম্পদ।
এসএমই ব্যাংকিং পুরস্কার। আপনার একটা ছিল ইউটিউবে, সেটা হলো জাফরান চাষ।
হ্যাঁ,
জাফরান চাষটা নিয়ে আপনার অনেক একটু বলেন তো।
আমার জাফরান চাষটা নিয়ে তো আমি তো খুবই আশাবাদী। তো আমি এখন শুধু মুখে বলতে হয়, কিন্তু এর যে বহুবিধ ব্যবহার এই কত বছর আমি হয়তো ২০০৫ সালে কি, হ্যাঁ ৫ সালেই হবে মনে হয়, ৫ সালে এটা একবার আপনার মাধ্যমে প্রচার করেছিলাম। পৃথিবীর মূল্যবান মশলার ভিতরে জাফরান অন্যতম। সেই হিসাব করে আমি একটা জাফরান চারা সংগ্রহ করেছিলাম বার্মা থেকে। সেই চারাটা আমার বাগানে লাগিয়েছিলাম ২০০৩ সালে। এক বছর পরেই আমার জাফরান আসতে শুরু করে। এই যে জাফরান রংটা থেকে আমরা শরবত, চা, এরকম চারটা বিচি নিয়ে এক কাপ চা খেতে পারেন, শরবত খেতে পারেন, আপনি জর্দার সাথে দিতে পারেন, আপনি পোলাওর সাথে দিতে পারেন, আপনি বিরিয়ানির সাথে দিতে পারেন। আমরা ইম্পোর্ট করে যে জাফরানটা নিয়ে আসছি সেটা কিন্তু আসলে জাফরান সবসময় জাফরান হয় না। অনেকে দেখা গেছে যে সিনথেটিককে রং দিয়ে জাফরান তৈরি করে। রান্নাঘরের পাশেও যদি এরকম একটা গাছ লাগিয়ে রাখেন, আপনি যখন খুশি এটা দিয়ে বিভিন্ন কিছু ব্যবহার করতে পারবেন। আপনার জিলাপিতে যেই রংটা আমরা ব্যবহার করি সেটা স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকর। জিলাপিতে যদি আপনি এটা দেন, হালিমের সাথে দিতে পারেন, এরকম করে এটাকে বহু রকম ব্যবহার করা যায়। একটু ফাটবে, একটু ফাটার পরেই আপনি হারভেস্ট করতে পারেন। এটা দুইটা পর্যায়ে হারভেস্ট করতে পারেন। একটা ফুল থেকে, যেমন কেশর, যেটা আমরা বাজারে কেশর পাই, জাফরান কেশর, আর এটা হলো বীজ থেকে। শুকিয়ে গ্রাইন্ডারে দিলে পাউডার পেয়ে যাবেন। চার কোনো প্রয়োজন নেই, চার পাতারই কোনো সম্পর্ক নেই। এটাই চা, এটাই জাফরান, এটাই আপনার ড্রিঙ্কস, হট ড্রিঙ্কস।
তার পরবর্তী সময় অনেকে আমার কাছে ফোন করেছিল, যোগাযোগ করেছে, রেখেছে, কিন্তু এখনও পর্যন্ত বড় ধরনের ব্যবহার আমরা যেতে পারি নাই, সেটা আমাদেরই দুর্বলতা। তার কারণ হলো এই জিনিস এত সহজে উৎপাদন হয় এবং এত ব্যাপকভাবে ব্যবহার করা যায়, সেই জিনিসটা আমরা ওরকম করে প্রচার হয়নি দেখে আমি নিজে থেকেও আন্তরিকভাবে দুঃখিত যে আমি ওইভাবে আপনাদের সামনে এটাকে উপস্থাপন করতে পারিনি। তো তারপরেও বলতেছি যে আপনারা যেই বা যে বিভিন্ন আমার এখানে দেখা গেছে বড় বড় প্রতিষ্ঠানও এসেছিল এটা কালারিংয়ের জন্য, এটাকে কেমন ব্যবহার করা যায়, নিরাপদ রং। আপনি খাবারের যে আমরা যেসব খাদ্যগুলো রঙগুলো ব্যবহার করতেছি সেই চেয়ে এটা যদি আমরা ব্যবহার করি তা আমাদের মানে রোগ ব্যাধি, যে খাবার নিয়ে এত রং নিয়ে এত কিছু লেখালেখি হচ্ছে বা এত কিছু ধরপাকড় হচ্ছে, এসব কিছু থাকবে না যদি আমরা এই ন্যাচারাল রংটা ব্যবহার করতে পারি। এবং এই জাফরান দুদিকে আপনি একদিকে যেমন এর সুগন্ধ, অপরদিকে আপনি নিরাপদ রং, যে স্বাস্থ্য নিরাপদ রং, এই দুই জিনিস সমন্বয় আমরা এখন যেটা জাফরান কিনতেছি সেটার ভিতরে হয়তো পাবো না। নিশ্চিত করে বলা যাচ্ছে না যে হ্যাঁ এই জাফরানটা আমি এতদিন দাম দিয়ে কিনলাম, কিন্তু আমি এটাকে, কিন্তু আমাদের এই জাফরান যদি আপনি চাষ করেন বা কেউ সবাই, আপনি প্রতিটা এই 17 কোটি লোকের প্রত্যেকের বাড়িতে যদি ঘরে ঘরে একটা করেও জাফরান গাছ থাকে, তখন আপনাকে এটার জন্য আলাদা একটা খরচ করে কিনতে হবে না। প্লাস আপনার খাদ্যে যেমন সুস্বাদু হবে, তেমনি আপনার খাবারের খরচ কমে যাবে আর স্বাস্থ্যসম্মত হবে।
এই আপনার এই জাফরান নামটা নিয়ে দেখা যাচ্ছে যে এটা যখন ইউটিউবে ভিডিওটা গিয়েছে তখন এই নামটা নিয়ে আমাদের কৃষি বিভাগেরও কিছু লোকজন কমেন্ট করেছে, আবার কিছু মানুষ আছে যারা অতি উৎসাহী থাকে তারা কমেন্ট করে।
হুম, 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 হুম।
আসলে এই নামটা, আসলে এটার নাম জাফরান, কেউ বলছে
না, এটাকে একটু অনেকে লটকন মানে এরকম বিভিন্ন জায়গায় আমি দেখেছি। কিন্তু আমার যেটা নিজস্ব অভিমতে যে আমরা জাফরান কেন ব্যবহার করি? রঙের জন্য ব্যবহার করি, সুবাস। আমি যদি একটা জিনিস ওরকম নিশ্চিত একটা গাছের থেকে পাই, তাহলে আমার সেটা গ্রহণ করতে তো কোনো আপত্তি নেই। এছাড়া আমি শুধু না, ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের দুজন প্রফেসর আমার সাথে, ওনারাও একমত হয়েছেন এবং ওনারাও এটার উপরে কাজ করেছেন। তো সেই কাজে দেখা গেছে যে ওনারা একই মত যে এটা খাবার উপযোগী, মানুষ খেতে পারবে, এটা খাওয়ার জন্য কোনো বাধা নেই। তো যেখানে বাধা নেই এবং আমি সহজে পাবো সেই জিনিসটা আমি যদি এটাকে চর্চা করি, আমার তো কোনো ক্ষতি নেই।
না, আসলে আমরা ইউটিউবে যে এটা নিয়ে বেশ ভাইরাল ব্যাপার হয়েছিল এবং সবাই মতামত দিয়েছিল যে আপনি এটাকে জাফরান বলছেন, আবার আমাদের কৃষি বিভাগের লোকজন বলছে কি বন হলুদ, আবার একজন কি সায়েন্টিফিক নাম বলেছেন, আবার জি জি সিঁদুর রং বলছেন, আবার ইসে যেমন ইউটিউবে এখন জাফরান নামে কোনো ভিডিও সার্চ দিলে আমাদের কাশ্মীর এবং ইরানে এক ধরনের ছোট ছোট ফুল থেকে,
হুম। হুম, হুম। হ্যাঁ, ওই যে সিঁদুর রং। হ্যাঁ, হুম, সিঁদুর। হুম। হুম। হ্যাঁ, ওই যে ইর ফলের মতো, হলুদ গাছের মতো। হ্যাঁ।
হ্যাঁ হলুদ গাছের মতন খুব ছোট আকারের গাছ, হ্যাঁ একটা সিজনাল চাষ হয়, ও ছোট একটা ফুল রেণু এনে ওটাকে লাল করা হয়, বা ওটা এখন আমাদের বিভিন্ন চেইন শপেও, বড় বড় শপেও পাওয়া যায়, খুব দাম, 2 লক্ষ 3 লক্ষ টাকা কেজি ওর দাম।
হ্যাঁ, ১ বৎসর। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। ফুল হয়। হ্যাঁ, হ্যাঁ, ওইটাও অটোমেটিক। হ্যাঁ, হুম। অনেক দাম। হুম।
তা এই আমাদের আপনার যে ইটা ফলটা, এটা তো আমাদের দেশীয় ফল, এবং একবার একটা চারা লাগিয়ে দিলে ইনশাল্লাহ এক বছর পর থেকে ফল আসা শুরু হয়ে যায়, তারপর 20, 30, 40 বছর।
হুম। হুম, হুম, হুম। হ্যাঁ, ১ বছরই ধরে। হ্যাঁ, ১ বছর। আর কলম হলে তো ৬ মাস পর থেকেই আপনি পাবেন। সিজনে এখনো যদি আমাদের সারা বছর হবে।
জি, এটা কি সারা বছর হয়?
দুবার, বছরে দুবার হয়। কিন্তু আমাদের এখানে যদি যারা ছাদ বাগানে তারা একবার পাবে। আপনি অতিরিক্ত সার করলে দুবার পাবেন।
বছরে মানে সারা মানে এটা তো যতদিন বেঁচে থাকবে গাছটা ততদিন হবে।
হ্যাঁ, দুবার। হ্যাঁ, গাছ আছে এবং তাও খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়।
হ্যাঁ,
আপনি একদম বেঁধে রাখতে হয়, না হলে ডালগুলো নরম তো ভেঙে ভেঙে পড়ে যেতে চায়। এত ফলন।
এখন আপনার কাছে যদি কেউ চারা নিতে চায় কিভাবে আসবে একটু বলেন,
আমার এই ঠিকানায় যোগাযোগ করলেই যে কেউ চারা, হ্যাঁ, জাহানারা গ্রিন অ্যাগ্রো, যে হ্যাঁ, কেউ যদি হ্যাঁ, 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 Circuit house road, এই মোবাইল নাম্বার হলো 01839965590।
ঠিকানাটা একটু বলেন। Jahanara green agro, Cox's Bazar circuit house road. হ্যাঁ, মানে আপনার কথা হচ্ছে এটা জাফরান হোক আর যাই হোক, এটা আমাদের দেশীয় একটা খাওয়া যাবে এবং এটা হালাল এবং কোনো ভালো, আমাদের কোনো ডাইং কালার ব্যবহার করতে হবে না।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, এটা খাওয়ার যাবে, খাওয়া যাবে। এটা কোনো স্বাস্থ্য, হ্যাঁ। হুম, হ্যাঁ, ভালো কোনো হ্যাঁ, আপনি কে, হ্যাঁ, কে সব কিছুতে আপনি পোলাও, বিরিয়ানি, চা, শরবত, তাহলে এত কিছুর ব্যবহার যদি আমরা করতে পারি, তো আমরা এটাকে কেন ফেলে রাখবো?
কেউ ইচ্ছে করলে কেকের ভিতর দিতে পারবে, পোলাওর ভিতর দিতে পারবে, এমনকি চা বানিয়েও তো আপনি
বা হ্যাঁ, হ্যাঁ, যে এই যে জিলাপি আমরা সারা বছর এই যে জিলাপি, আমাদের জিলাপি আমরা খাঁটি, আমাদের তো ডেইরি ফার্ম আছে, খাঁটি গরুর দুধ এবং ঘি দিয়ে এই জাফরান দিয়ে জিলাপি আমরা শহর বিখ্যাত আমাদের এই না।
আমাদের রমজান মাসে যে শরবতটা দরকার তার ভিতর দিতে পারি।
তো সেই জন্য বলছি প্রত্যেক, হ্যাঁ, হ্যাঁ, সব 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 চা, ড্রিঙ্কস, শরবত, তারপরে আপনার দধির ভিতরে দিলে, এটা মূলত আমাদের দেশে এখনো দধির জন্য ব্যবহার হয় বিভিন্ন জায়গায় দেখা গেছে যে আমরা যে মিষ্টি দধিটা ব্যবহার করি, যে রংটা ব্যবহার করে, এটা অনেকে এটা ব্যবহার করে, এটা অনেক আগে থেকেই ব্যবহার করতো।
তারপরে যেমন প্রতিদিনের চাও তো আপনি মনে হয় মানুষকে চাও তো খাওয়ান, তাই না? মানে এটা হচ্ছে কি যে বিসির গায়ে একটা পর্দা থাকে হালকা করে, যেভাবে ধরেন আমাদের বাদামের ভিতরে লাল একটা ইয়ে থাকে, ঠিক
তো এইটা জি। হ্যাঁ, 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 ওই যে ওইটার ভিতরে, হ্যাঁ, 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 কিন্তু ওই বাদামটাও খাওয়া যায়। এমন আপনি যদি একটা পান আমরা এটার সাথে আবার যে একটা জাফরান পানও আমাদের আছে, আমরা বের করেছি, অতিমাত্রায় সুস্বাদু।
বাদাম।
মহেশখালীর পানের সাথে এটা এই জাফরানটা অ্যাড করে দিয়ে আমরা বিভিন্ন মেলাগুলোতে আমাদের এই জাফরান পানের জন্য আমরা প্রসিদ্ধ হয়ে গেছি শুধু এই এই গুণগত মানে এটা যে জাফরানের কারণে।
জাফরানের কারণে। না, আপনাকে তো অনেকে জাফরান ইসলাম বলে ডাকে, জাহানারা ইসলাম দেখি।
<laughs> শুধু এটা তো আসলে ওই যে মানুষ একটা জিনিস থেকে যদি সুবিধা পায় তখন সেই সুবিধাটা আপনি বিভিন্ন নামের উপরে চলে আসে যে এটা ওনার কাছে পেয়েছি বা ওখানে পাওয়া যাবে এই কারণে। তো সেই জন্য আমি যেটা চাচ্ছি সেটা হলো আমাদের দেশে এই জিনিসটা সবার ঘরে ঘরে একটা হলেও গাছ থাকা। এটা আমার মানে একটা মানুষের অনেক স্বপ্ন থাকে না, এটা একটা স্বপ্ন।
জি,
আর এই গাছ পেতে হলে যদি কেউ আমার কাছে আসে আমি তাকে বিনামূল্যেও দিতে রাজি। তারপরেও আপনারা সবাই একটা করে গাছ লাগান।
একটা একটা করে গাছ লাগান।
হ্যাঁ হ্যাঁ
আর এই নাম নিয়ে জাফরান নাম কি না এইগুলো নিয়ে আমরা কোনো মত বিরোধে না যায়।
হ্যাঁ হ্যাঁ, মতবিরোধে না নিয়ে এটা আমাদের আমরা আপনি হ্যাঁ ব্যবহার করতে পারবেন।
আমাদের দেশীয় গাছ, দেশীয় জাত। হ্যাঁ
এটা আমরা তো পোড়া মোবিল দিয়ে ডিজেল দিয়ে আমরা বাটার অয়েল তৈরি করতেছি না, আমরা তো গাছ থেকেই গাছের ন্যাচারাল জিনিস ব্যবহার করতেছি।
হ্যাঁ, জি জি, ন্যাচারাল জিনিস
তো হ্যাঁ, উপকার শরীরের উপকার, আমরা নিজেরা ব্যবহার, ক্ষতিকারক।
যেটা উপকার শরীরের জন্য, তাহলে আমরা কোনো ক্ষতিকারক কিছুই দিচ্ছি না।
তো সেই জন্য সবাইকে আমার তরফ থেকে আমন্ত্রণ, যদি আপনারা কেউ গাছ লাগাতে আমার সাথে যোগাযোগ করুন, আমি বিনামূল্য হলেও আপনাদেরকে একটা একটা করে গাছ দেবো।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।